অনুপ্রেরণার আরেক নাম Thoughts of Billal ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই।
অনুপ্রেরণার আরেক নাম Thought of Billal ভাই। তাকে নিয়ে কিছু টিকটক ভিডিও আমরা বস্তি মার্কা টিকটক ভিডিও দেখে আসি, চলেন।
ভালোবাসার আরেক নাম Thoughts of Billal ভাই। জানি না কি জাদু আছে তার ওই কথায়, কত মায়া তার কথা ও মুখের হাসিতে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
অনুপ্রেরণার আরেক নাম Thoughts of Billal ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं।
Thoughts of Billal ভাইয়ের মতো স্বপ্ন বুনেছি হৃদয়ের গহীনে, সীমাবদ্ধ এই জীবনে ভাইয়ের মতো চেষ্টা করে যাব, দেখা যাক কি আছে কপালে।
Thoughts of Billal ভাইকে দেখে আমরা এটাই শিখতে পারি যে বাঙালি চায় অল্পতে বড়লোক হতে, আর বিল্লাল ভাই যে কতটা পরিশ্রম করে এই পর্যন্ত এসেছে সেটা কেউ বোঝে না। সবাই চায় অল্পতে বড়লোক হতে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।